এটি হচ্ছে Grand Bazaar, ইস্তাম্বুলের Grand Bazaar. এটি পৃথিবীর সর্ববৃহৎ এবং সর্বপ্রথম শপিং মল। 30,700 স্কোয়ার ফিটের এই শপিং মলটি তৈরি হয়েছিল 1461 সালে সুলতান দ্বিতীয় মোহাম্মদের দ্বারা গ্র্যান্ড বাজার শুরু হয়েছিল, তৈরি শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল 1481 সালে। এখনও গ্র্যান্ড বাজার জমজমাট। বিশ্বের বিভিন্ন দেশের মানুষের পদচারণায় প্রতিদিন মুখরিত থাকে এই বিখ্যাত মার্কেট। পৃথিবীর সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এই গ্র্যান্ড বাজারের মধ্যে রয়েছে 3000-এর মতো দোকান রয়েছে এবং 60টি গলি রয়েছে এবং প্রতিদিন এই সব গলি দেশি বিদেশি মানুষের পদচারণায় মুখরিত থাকে। কিন্তু এখানে যারা আসবেন মনে রাখবেন যে প্রত্যেকটা জিনিস আপনাকে দাম দর করতে হবে। যদি যত বলবে কিন্তু আপনাকে কমিয়ে বলতে হবে, নাহলে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি দোকানে এই গ্র্যান্ড বাজার ছাড়াও বাইরের প্রত্যেকটি গলিতে রয়েছে বিশাল শপিং প্যারেড। এগুলোতে রাস্তার মধ্যে জিনিসপত্র রয়েছে, তবে গ্র্যান্ড বাজারের থেকে রাস্তার জিনিসপত্রগুলো সস্তাতে কেনা যায়। গ্র্যান্ড বাজারের সবচেয়ে আকর্ষণ হলো এই লাইটগুলো। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন এই দেশে এবং এই গ্র্যান্ড বাজারে এই লাইটগুলো কেনার জন্য। তবে লাইটগুলো কেনার সময় খুবই দরাদরি করতে হয়, কারণ দোকানিরা অর্ধেকের বেশি দাম চায়। তাদেরকে খুবই সচেতনভাবে এটির দামাদরি করতে হবে। বাইরে আমি এক দোকানে জিজ্ঞেস করেছিলাম দাম কত, তারা বলেছিল 2000 লিরা, কিন্তু এই দোকান আমাকে বলছে 4000 লিরা। তার মানে তার সাথে আমাকে দামাদামি করতে হবে। এটি হচ্ছে ইস্তাম্বুলের বিখ্যাত Grand Bazaar, যাকে তুর্কিতে বলা হয় কেপাল সার্সি, আরবিতে আসুক আল মাসকোফ আর ইংরেজিতে Grand Bazaar. এই বাজার সম্পদে যেমন ধনাঢ্য, তেমনি এর ইতিহাসও সুদীর্ঘ। 1455 সালে রোমান সাম্রাজ্যের পতনের পর কনস্টান্টিনোপলের মসনদে বসেন ইতিহাসের বিস্ময় পুরুষ মোহাম্মদ আল ফাতেহ এবং তার হাতেই এই বাজার প্রতিষ্ঠিত হয়। শুরুতে প্রধানত কাপড় আর অলংকার ব্যবসায়ীদের জন্য প্রতিষ্ঠিত এই বাজারের খ্যাতি ছিল বিশ্বব্যাপী। মাত্র দুটি পেশার মানুষের জন্য প্রতিষ্ঠিত এই বাজারের প্রাক্তন নাম ছিল বেদেস্থান, কাপড়ের বাজার। সম্রাট সুলাইমানের সময় এর পাশাপাশি আরেকটি বাজার নির্মিত হল, যার নাম সাদাল বেদেস্থান।
অধুনা এই দুটি বাজারের সমন্বয়ে বিশ্বব্যাপী এর পরিচিতি গ্র্যান্ড বাজার নামে। এই বাজারের আরবি নামের মধ্যে এর পরিচয়ের একটি বড় উপাদান লুকিয়ে আছে। আরবিতে একে ডাকা হয় সুক আল মাসকোফ, যার অর্থ হচ্ছে ছাদওয়ালা বাজার। পৃথিবীর আর সব বাজারের থেকে বিরল ব্যতিক্রম এই বাজার সম্পূর্ণ ছাদে ঢাকা। পৃথিবীতে এর আগে এরকম বাজার কোথাও প্রতিষ্ঠিত হয়নি। শুরুর দিকে যা ছিল কাঠের, উপর্যুপরি আগুন লাগার প্রবণতা থেকে পরে এর ছাদকে ঢেকে দেয়া হয়েছে টাইলস দ্বারা। প্রাচীন কাল থেকেই চিত্রকলা ও ভ্রমণ কাহিনীতে এই বাজারের অস্তিত্ব ছিল, ছিল দুনিয়াব্যাপী ব্যবসায়ীদের কাছে আলাদা পরিচিতি। তিন মহাদেশব্যাপী বিস্তৃত ওসমানী খেলাফতের কেন্দ্রস্থল ইস্তাম্বুলে অবস্থিত এই ব্যবসায়িক কেন্দ্র শুরু থেকেই ছিল ক্যারাভান রাখা, মুসাফিরদের আস্তাবল, পানির ফোয়ারা ইত্যাদি সুবিধায় সমৃদ্ধ। কাপড়ের ব্যবসায় ইউরোপ ও এশিয়ায় এর ছিল আলাদা কদর। অবশ্য ইউরোপের শিল্প বিপ্লবের পর এর খ্যাতি কিছুটা ভাটা পড়ে, কিন্তু কার্পেটের খ্যাতি ছিল বহাল তবিয়তে। সেই সঙ্গে যুক্ত হয় স্বর্ণ ও রত্নের ব্যবসার, যার চমক যে এখনও রয়ে গেছে সেটা বোঝা যায় সারা বছর এর স্বর্ণ বিক্রি ও স্বর্ণকারের পরিমাণ দেখলে। প্রতিদিন এখানে আমদানি হয় প্রায় 2 টন নিখাদ সোনা, আর বছরে বিক্রি হয় 360 টন স্বর্ণালঙ্কার। এক একজন স্বর্ণ বিক্রেতার দৈনিক বিক্রি হওয়া স্বর্ণের পরিমাণ 10 কিলোগ্রাম থেকে 20 কিলোগ্রাম পর্যন্ত। পৃথিবীর প্রথম শপিং মল হিসেবে খ্যাত এই গ্র্যান্ড বাজার এখন একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। প্রায় 5.75 শতাব্দীর কালের দাগ লেগে রয়েছে যে স্থাপনায়, তার প্রতি আকর্ষণ হওয়াই স্বাভাবিক। ইট আর পাথরে নির্মিত এই স্থাপনা দেখতে প্রতিদিন গড়ে এখানে আসেন 2.5 থেকে 4 লক্ষ দর্শনার্থী। গ্রীষ্ম এবং বসন্তকালে যা বেড়ে দাঁড়ায় 5 লক্ষ পর্যন্ত। এই বিপুল কর্মযজ্ঞ সামাল দিতে আছে অত্যাধুনিক প্রযুক্তি এবং সিকিউরিটি। তাছাড়াও এমনিতে এর নিরাপত্তা ব্যবস্থা চমৎকার। স্বাচ্ছন্দ্যে চলাচলের জন্য আছে 64টি রাস্তা। 44,000 বর্গমিটার আয়তনের এই বাজারে প্রবেশপথ রয়েছে 22টি এবং রয়েছে প্রায় 4,000-এর মতো ব্যবসা প্রতিষ্ঠান, যার দেখাশোনা ও দর্শনার্থীদের নিরাপত্তার জন্য আছে 50 জন বিশেষ পাহারাদার। সুলতান মোহাম্মদ আল ফাতেহ এই বাজার যখন প্রতিষ্ঠা করেন, তখন এর দোকান ছিল মোট 118টি। কাজ করত প্রায় দু চার পেশার লোক। বর্তমানে গ্র্যান্ড বাজার প্রায় 4,000 দোকানে আছে শখানেক ভিন্ন ভিন্ন পেশার লোক। গড়ে উঠেছে বিশাল বিশাল স্বর্ণ ও রত্ন পাথরের দোকান।
এই অ্যান্টিক মার্কেটে পুরনো আমলের বিভিন্ন জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এই প্রায় শত শত বছর আগের যারা মানুষজন ব্যবহার করতেন, সুলতানরা ব্যবহার করতেন, সেই সব জিনিসও কিন্তু এই পুরনো মার্কেটে রয়েছে। বাজার করতে করতে ক্লান্ত হয়ে লোকজন বসে চা পান, কফি পান করছেন। যেসব লোকজন আসেন সকলেই কফি পান করার সময় টার্কিশ কফি পান করেন। আমি এখন চেষ্টা করছি, আমিও ট্রাই করব। আমার গত কয়েকদিন হয়ে গেছে কিন্তু টার্কিশ কফি আমার ট্রাই করা হয়নি। সো দেখা যাক কীরকম টেস্ট। Thank you. আমি মাত্র কয়েকটি গলি ঘুরেছি, এই 60-70টি গলির মধ্যে হয়তো আমাকে 10-12টি গলি আমি ঘুরেছি, কিন্তু এরপরেও ক্লান্ত হয়ে যাচ্ছি। মানুষজন যারা এখানে আসেন আসলে তারা প্রত্যেক দিনই, দু একদিন যে কয়দিন থাকেন প্রায় প্রত্যেক দিনই এই মার্কেটে আসেন, কারণ একদিনে এই সবগুলো গলি, সবগুলো দোকান দেখা সম্ভব হয় না। এই মার্কেটে আসলে আসলে বোঝা যায় যে বিশ্বের মানুষের একটি মিলন মেলা। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এখানে আসেন। সাদা, কালো, বাদামি মানুষের পদচারণায় প্রত্যেক দিন এই গ্র্যান্ড বাজারের অলিগলি মুখরিত থাকে। এই গ্র্যান্ড বাজারের প্রায় পাশেই রয়েছে সুলতান সুলেমানের, আপনারা জানেন যে উসমানিয়া খেলাফতের সবচেয়ে শক্তিধর এবং সবচেয়ে জনপ্রিয় সুলতান ছিলেন সুলতান সুলেমান। সুলতান সুলেমানের কবর রয়েছে এখানে, সাথে রয়েছে হুররাম সুলতানের কবর। এই গ্র্যান্ড বাজারের পাশেই তারা সমাহিত হয়েছিলেন এবং লোকজন যারা এই বাজারে আসেন সকলেই চেষ্টা করেন যে হুররাম সুলতান এবং সুলতান সুলেমানের এই কবর দেখার। এবং এখানে একটি মসজিদ রয়েছে, এই মসজিদটি সুলতান সুলেমান নির্মাণ করেছিলেন। আমরা চেষ্টা করব যে এই মসজিদের উপর এবং সুলতান সুলেমানের কবর নিয়ে আপনাদের জন্য আরেকটি তথ্যচিত্র করা।